আসসালামু আলাইকুম অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করবেন আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় সম্পর্কে দেখাবো এবং লাইভ স্ক্রিনে পূর্ণাংশ দেখাবো অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করা যায় লাভজনক ব্যবসা তো সেখান থেকে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং অল্প পুঁজির ভিতরে আপনি সুন্দরভাবে পাইকারি ব্যবসা করতে পারবেন বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই ধরনের পাইকারি ব্যবসা করবেন অনেকে আমাকে প্রশ্ন করে থাকে প্রতিদিন মানুষ আমাকে ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলেছেন যে ভাই অল্প পুঁজির ভিতরে আমরা কি পাইকারি ব্যবসা করতে পারি এতদিন যারা আমাকে ফোন দিয়েছেন আজকের ভিডিওটি শুধু তাদের জন্য বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট আপনি খুব ইজিলি ভাবে যেরকম বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিস এবং টেনেস করে মালগুলো আপনি সংগ্রহ করতে পারবেন যেগুলো আপনি নিতে পারবেন সমস্ত কিছু দেখা তবে এই ভিডিওতে রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা দেখার জন্য যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই করে ভিডিওতে লাইক করবেন নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন যারা অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা করবে তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এই ধরনের প্রোডাক্টগুলো আপনি কিভাবে পাবেন এবং কিভাবে কিনবেন সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে দেখানো হয়েছে যারা অল্প পূজির ভিতরে ব্যবসা করবেন কিংবা অল্প পূজির ভিতর ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বর্তমানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকবাজার চকবাজার থেকে মালগুলো পাইকারি কিনে নিয়ে পাইকারি সেল করতে পারবেন আজকের ভিডিওটা প্রত্যেকটা ভিডিও থেকে স্পেশাল হতে চলেছে যারা পাইকারি নে পাইকারি ব্যবসা করতে চান তারা সবচেয়ে মনোযোগ দিয়ে দেখবেন দেখেন বর্তমানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি নিতে চান এবং ব্যবসা করতে চান বর্তমানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখনই আপনি অর্ডার করতে পারবেন এই ধরনের প্রোডাক্ট যদি আপনি পাইকারি পাইকারি সেল করতে চান এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে আপনার যত লাগবে ততই দেওয়া যাবে কোনো প্রকার রিক্স আপনি মালগুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারেন কিন্তু সেই ক্ষেত্রে এই যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নাম্বার আপনি এখানে কল করুন